শীতকালের বেশ কিছু সবজি কিন্তু এখনও উকিঝুঁকি দিয়ে বিভিন্ন জায়গায় দেখা যায়। তো তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা আইটেম হচ্ছে বাঁধাকপি। আর এই বাঁধাকপিটা দিয়ে আপনি এত মজাদার একটা জিনিস কিভাবে বানাবেন, আর এটা সেহরিতে একদম পেট ভরে খাওয়ার মতো একটা জিনিস, আর বাকি সব দুপুরে খেতে পারছেন। তো চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর তার আগে আরেকটা কথা বলে নেব, প্লিজ যদি রেসিপিটা ভালো লাগে একটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। প্রথমে আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের বাঁধাকপি থেকে, মানে হচ্ছে চার ভাগের এক ভাগ। তো এটাকে ভালো করে কুচি করে আমি সেদ্ধ করে নিব। আর সেদ্ধ করার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে সাথে হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নিব এবং সাথে অবশ্যই পানিটা শুকিয়ে তারপর চুলা থেকে নামাবো। আর এক্ষেত্রে আপনারা ঢাকনারও প্রয়োজন হয় না, জাস্ট হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আজকের রেসিপির আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যেটা চিংড়ি মাছ। আর এটা আপনারা ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, বড় চিংড়ি দিয়েও করতে পারেন। আর ছোট চিংড়িগুলোর ক্ষেত্রে দেখা যায় কি পিঠের সাইডে যে রগটা থাকে সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, তাই এই জিনিসটা কেউ স্কিপ করবেন না ছোট মাছ দেখে, কারণ এইগুলা ভালো করে পরিষ্কার না করলে অনেক ধরনের জীবাণু আসলে থেকে যায়। তো আমি চিংড়িটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমাদের যে জিনিসগুলো লাগবে, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। আর আপনারা চাইলে দুই তিন কোয়ার মতো এখানে রসুন ব্যবহার করতে পারেন, বাট রসুনটা আসলে বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে স্মেলটা ভালো লাগে না, তাই রসুনটা স্কিপ করেছি আমি। তো এ পর্যায়ে দেওয়ার পরে সব কিছু বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে বাঁধাকপিটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপিটা নামানোর পর আরেকটা কাজ বাকি আছে, যেটা হচ্ছে কিনা প্রথমে সামান্য পরিমাণ তেল, সাথে হচ্ছে কালো জিরা আর সব কিছু কেটে রাখা জিনিসপত্র দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ। এবার এগুলো দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছিলাম, মানে জাস্ট হচ্ছে এক চিমটির মতো, যেন পেঁয়াজের টেস্টটা ভালো আসে আর কি। তো এবার ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে সামান্য পরিমাণ ধনেপাতা দিব, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ব্যাস এখানে কাজ শেষ। এবার হচ্ছে সব উপকরণ একটু ঠান্ডা করে নিতে হবে। প্রথমে আমি যে বাঁধাকপিটা ঠান্ডা করে রেখেছিলাম সেটা আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব, আর এটাকে একটা ফাইন পেস্ট করে নিব। আর পেস্টটা চাইলে আপনারা একটু দানাদার রাখতে পারেন, মানে বাঁধাকপিটাও আবার চিংড়ি এবং পেঁয়াজের যে ব্লেন্ডটা করব সেটাকেও আপনারা চাইলে একটু দানাদার রাখতে পারেন। আমি একটু মিহি করে কেটেছি, মিহি করে ব্লেন্ডটা করেছি, কারণ দেখা যায় আসলে একদম ভর্তাটা খুব সুন্দর করে একটা স্মুথ একটা টেক্সচার আসে। তারপর বাঁধাকপিটা ব্লেন্ড হয়ে গেছে, এবার হচ্ছে চিংড়ি আর পেঁয়াজটা ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করা হয়ে গেলে একটা পেঁয়াজের অর্ধেক অংশ দিয়েছি, অর্ধেক অংশকে ভালো করে একটু লাল করে নরম করে নিব। নরম করার পর এবার যে পেস্টটা রেডি করেছি সেটাও দিয়ে দিব। দিয়ে এখানে হচ্ছে আমি টেস্ট করে দেখেছিলাম সামান্য পরিমাণ লবণ কম লাগছিল, অল্প পরিমাণ লবণ সহ অন্যান্য মশলাগুলোও দিয়েছি, জিরা, হলুদ, লবণ, মরিচ। আপনারা যদি ধনিয়ার গুঁড়া বা গরম মশলা পছন্দ করেন সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
এ পর্যায়ে নাড়াচাড়া করতে হবে, আর সামান্য পরিমাণ তেল চাইলে আপনারা একটু দিতে পারেন, বাট এ পর্যায়ে হচ্ছে আপনার ভর্তাগুলো বারবার নাড়া উপরে রাখতে হবে। নাড়তে নাড়তে দেখতে পাবেন যে একসময় প্যানের গায়ে থেকে একদম হালকা হয়ে ছুটে আছে। তো তার মানে বুঝতে হবে আপনার ভর্তাটা একদম রেডি। নামানোর আগে করে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে নিতে পারেন। এই তো রেডি, খুবই মজাদার ভর্তা। একবার হলেও বাসায় সবাই ট্রাই করবেন। Thank you.